বস্তা লইয়া আরাম রেশন চুরান গেছিলাম বন্ধুরা দেখো।
গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালে সকালে দেখো গরমের লাগিয়া নিচে ঘুমানি হয়েছে, আমার মা আর ছেলে নিচে ঘুমাইছে আজকে। ও বিছনা উসনা এখন গুছাইলাই, ঘুম থেকে উঠে স্কুলে যাইতাম তাড়াতাড়ি করিয়া। এই দেখো বিছনা উসনা যাইরা সব রেডি করে রাখিয়া দিলাম। ছেলে গেছে বাইরে, এখন বিছনাটা যাইরা দিব, এখন ছেলে রেডি হইব স্কুলে যাওয়ার লাগিয়া খুব সকাল সকাল। হম ঘরটাও ঝাড়ু দিয়া দিলাইলাম। সকালে সকালে বাসি করে যাইতে কিরকম কিরকম লাগে, লেগে তাড়াতাড়ি উঠিয়া আগে কাজটা করলাম একটু। এই দেখো আমার দুষ্টু ছেলে রেডি হইতেছে স্কুলে যাইব, স্কুলে যাওয়ার লাগিয়া এত দুষ্টু কিতা করবা সারাটা দিন।
স্কুলে
ওই স্কুলে দিয়াই পড়লাম, আইতে সময় অল্প একটু ফুল তুলিয়া লই আইলাম।
দিয়া ফুল
এই যে
আই করলাম বাড়িতে।
ফুল তুলিয়া লই আইলাম, আই আজকে গেছি না, ফুল তুলে লই আই এই যে উঠান বাড়ি করে যত গাছ যত জঙ্গল লাগছে এটা একটু পরিষ্কার করলাম, করিয়া একটু ঝাড়ু দিয়ে আইলাম। এখন একটু বাসনটা ধুয়ে লিম, ওই যখন মা যাইতাছে এদিকে কই বাসন টাসন ধুইয়া কত বাসন জমছে দেখো বন্ধুরা, সারাদিনের বাসন জমা হয়ে রয়েছে, এটি এখন পরিষ্কার করতেছে তাড়াতাড়ি। স্কুলে আজকে গেছি না, ছেলেরে দিয়া আইছি, টুকটুকো তুলিয়া দিয়া লাইছি। ও বাড়ি ঘরে যত কাজ একটু করিলাই, বাসন টাসন ধুইয়া বাসনের মধ্যে এত ময়লা লাগছে কিতা চালে দিয়া আর বিম সাবান দিয়ে দিয়ে পরিষ্কার করিয়া ধুইলাম বালা করিয়া বাসনটা দিয়ে। তখন রোদের মধ্যে এখানেও এই উল্টে উল্টে মানে রাখিয়া দিছি, এটি একটু জল জল দিব, একটু শুকাইলো, তারপরে করে নিমু গিয়া। স্নান টান করে আইয়ে ঠাকুর ঘরে ঢুকলাম। এই যে ঠাকুর ঘরে একটু পূজা টুজা করে লাইলাম, করিয়া এই দেখেন আজকে দিছি ঠাকুরের সেবা দিছি, সেরি ফল দিয়া দিছি। এই দেখেন আমার লক্ষ্মীনারায়ণ, এই দেখেন কৃষ্ণ। আজকে ফুল পাইছি একটু বেশি রে, খুব সুন্দর লাগে সাজে যে দিছি যে আমার বিপদনাশ বিশ্বকর্মা, ইয়ে বিশ্বকর্মা।
এই দেখেন কত সুন্দর লাগে ফুল থাকলে, বাঁকা ভালোই লাগে পূজাটা দিতে, খুব সুন্দর কুশিটা বইরা ভর্তি হইরা। এই দেখেন আমার বলে নাচছি কত সুন্দর করে দিছি একটু, তাই না ফুল নীল ফুলটি ভালো লাগে যে আমার বিরোধ নাসি একটু অন্ধকার লেগে তুলসী মাতা মহারানী একটু জল টল দিলাম ওইটি দিয়া কিন্তু আই করলাম এখন একটু রান্না করে এই যে কারল বিচি আর ঝিঙ্গা দিয়া একটু সবজি বানাইম, নিরামিষ সবজি বানাইমু, এর লেগে একটু একটু বানাই লিতেছি তাড়াতাড়ি করিয়া, তাই বেশি কিতা করবা সকালে একটু কাজ থাকে বেশি।
মানে সবরে লইয়া তুই আমি এরম আছি।
এই দেখো বাটটা আজকে কিতা করছি, বাটটা রান্না করছি যে এটা মানে কিতা হইতাম এই এখন একটু সবজি বানাই লাইতাছি নিরামিষ এর মধ্যে কিতা করবো, ওই যে পেঁয়াজ সম্বার দিয়া নিরামিষ সম্বার দিয়া। আজকের মেনুটা এটাই। তোমার ভালো লাগলে ভিডিওগুলো, আজকের ব্লগটা এখানে শেষ করলাম, সমাপ্ত করলাম। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, সবাই পাশে থাকেন, হেল্প করেন।
কোন জায়গা?
এই দেখেন আজকের মেনুটি এটি হচ্ছে কি নিরামিষ সবজি, দই আর পানিলাউ দিয়ে
কই দিছ?
কোনো দিয়ে দিয়ে আইছে।
সবজি, কলা দিয়ে আছে, বাস।
রাইতের সময় দিতে আবার ঘর ঢুকছো কেন?